আসসালামু আলাইকুম। ঈদে বাড়ি ফেরা আর পুরো পৃথিবী জয় করা একই কথা। বাংলাদেশে অতিরিক্ত জনসংখ্যার ফলে ঈদের টিকিট পাওয়া খুবই খুবই কষ্টকর। আজকে আমি আপনাদেরকে কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করব। হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই আপনি ঘরে বসে বাড়ি ফেরার জন্য টিকিট কাটতে পারবেন। জাস্ট ইনফরমেশন শেয়ার করব, আপনার কপালে কিন্তু টিকিট জুটেও যেতে পারে। তো চলেন আমরা মোবাইলের স্ক্রিনে যাই। ওকে, এই মুহূর্তে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। দেন আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে রেল সেবা। রেল সেবা লিখে সার্চ করলে একদম টপে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ রেলওয়ের কর্তৃপক্ষের একটি অ্যাপস। এটি আপনাকে ইনস্টল করে জাস্ট ওপেন করতে হবে। এটি ওপেন করার পর যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে, এই যে রেজিস্টার অপশন রয়েছে, এটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্টার করা খুবই সিম্পল, দেখতেই পাচ্ছেন। এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে, এখানে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে এই যে I am not a robot এটিতে টিক চিহ্ন দিয়ে ক্যাপচা ফিল আপ করে ভেরিফাই অপশনে ক্লিক করলেই আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করা হয়ে গেলে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে জাস্ট সাইন ইনে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশনটিতে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর সর্বপ্রথমেই এখানে একটি দিক নির্দেশনা পেয়ে যাবেন ঈদের জন্য। এই দিক নির্দেশনা আপনাদেরকে পড়ে নিতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কি লেখা আছে একটু লক্ষ্য করুন। আসন্ন ঈদুল ফিতর দুই হাজার পঁচিশের অগ্রিম টিকিট বিক্রয় পশ্চিমাঞ্চলের অর্থাৎ ওয়েস্ট জোনে যারা আছেন তাদের টিকিট সকাল আট ঘটিকায় আপনারা এখান থেকে কিনতে পারবেন এবং পূর্বাঞ্চলে যারা রয়েছেন তারা ইস্ট জোন ট্রেনের টিকিট দুপুর দুই ঘটিকা থেকে অনলাইনে কিনতে পারবেন বা এই অ্যাপসের মাধ্যমে কিনতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কারা আসলে ওয়েস্ট জোনে আছেন, কারা ইস্ট জোনে আছেন। এটা আমি সরাসরি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এই যে বিস্তারিত যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করুন। এটিতে ক্লিক করার পর একটু যদি আপনারা লক্ষ্য করেন এখানে খুব সুন্দরভাবে ইস্ট এবং ওয়েস্ট দুটোই দেওয়া রয়েছে। তো এই মুহূর্তে আমরা ইস্টে যদি ক্লিক করি, এই ইস্ট অপশনে দেখুন ঢাকা চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম, আরও যদি দেখি সিলেট, নোয়াখালী, আরও যদি আমরা দেখি চাঁদপুর, আরও যদি নেক্সট বাটনে ক্লিক করি দেওয়ানগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, অর্থাৎ ওই সাইডের যে অঞ্চলগুলো যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ফেনী থেকে শুরু করে ওগুলোকে ইস্ট জোন বলা হয়। তো আমরা যদি আবার এই যে ওয়েস্টে ক্লিক করি, ওয়েস্টে ক্লিক করলে দেখুন ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যে জোনটা রয়েছে, যেরকম পঞ্চগ্রাম, রংপুর, সান্তাহার, বগুড়া, এগুলো কিন্তু ওয়েস্ট জোনে রয়েছে। যেরকম খুলনা, রাজশাহী, এগুলো কিন্তু ওয়েস্ট জোনে রয়েছে। তো এই যে ওয়েস্ট জোন এবং ইস্ট জোন, কে কোন জোনে আছেন প্রথমে সেটা আপনাদেরকে বের করতে হবে। ওকে, যারা ওয়েস্ট জোনে আছেন অর্থাৎ উত্তরবঙ্গের দিকে আছেন তারা কিভাবে টিকিট কাটবেন, এই যে ফরম স্টেশন এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনি যদি ঢাকা থেকে থাকেন তাহলে ঢাকা লিখবেন, তার মানে ঢাকা থেকে আপনি বাড়িতে আসবেন। এরপর হচ্ছে টু, অর্থাৎ আপনি কোন জায়গাতে যাবেন, আপনার গন্তব্য স্থান, আপনার বাড়ি কোথায়, এই টু সিলেক্ট স্টেশন এটিতে ক্লিক করবেন। উদাহরণস্বরূপ ধরে নিলাম আপনি গাইবান্ধাতে আসবেন, তো গাইবান্ধাতে টাচ করবেন। টাচ করার পর এই যে ক্লাস লেখা রয়েছে, ক্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ট্রেনের আপনি কোন ধরনের সুবিধা নিয়ে বাড়ি ফিরতে চান, আপনি কি এসি কেবিনে আসতে চান, নাকি স্নিগ্ধাতে আসতে চান, নাকি আপনি শোভন চেয়ারে আসতে চান। সাধারণত শোভন চেয়ারের দাম কম, তো আমি এই যে শোভন চেয়ার, এস চেয়ার যেটা, এটা শোভন চেয়ার, আর সরাসরি শোভন যেটা লেখা ওটাও আসলে শোভন চেয়ার। তো আমরা এস চেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি কোন তারিখে টিকিটটি কাটতে চান, এই যে সিলেক্ট ডেট, এটিতে ক্লিক করার পর আপনাকে ডেটটা সিলেকশন করে দিতে হবে। উদাহরণস্বরূপ ঈদের দুই একদিন আগে আমি ধরে নিলাম ধরে নিলাম উনত্রিশ তারিখে আমি বাড়ি ফিরবো। উনত্রিশে ক্লিক করলাম, উনত্রিশে মার্চ। ক্লিক করার পর আমাকে যেটা করতে হবে, এই যে সার্চ ট্রেন, এখানে ক্লিক করে ট্রেন সার্চ করতে হবে। তাহলে এখানে দেখাবে যে কোন কোন ট্রেনগুলো আমার জন্য অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন বুড়িমারি এক্সপ্রেস রয়েছে, ঢাকা থেকে উনত্রিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিটে রওনা দিবে এবং গাইবান্ধাতে পৌঁছাবে উনত্রিশে মার্চেরই বিকেল চারটা আঠাশ মিনিটে। হুম তো যেই ট্রেনে আপনারা যেতে চান ওই ট্রেনটাতে এইভাবে সিলেকশন করতে হবে, ক্লিক করে সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন ওই ট্রেনের টিকিট অ্যাভেলেবল আছে কিনা। দেখুন এসিতেও নাই, একদমই জিরো, শোভন চেয়ারেও নাই, স্নিগ্ধাতেও নাই। হ্যাঁ, তো আরেকটু যদি নিচে আসেন, এখানেও কোনো ধরনের টিকিট নেই, অ্যাভেলেবল নাই। যদি টিকিট অ্যাভেলেবল থাকতো সেটার উপর আপনাদেরকে টাচ করে টিকিটটা কাটতে হতো। দেখুন এখানে যদি এক লেখা থাকতো বা পাঁচ লেখা থাকতো, ওখানে ক্লিক করে আপনারা টিকিটটা কাটতে পারতেন। তো এই টিকিট কাটার ব্যাপারে যে বেসিক নলেজগুলো থাকা দরকার, কে কোন অঞ্চলে কয়টার দিকে আপনারা টিকিট কাটতে পারবেন, তাদেরকে বেসিক নলেজটা দেওয়ার চেষ্টা করেছি। যারা উত্তরবঙ্গে আছেন সকাল আটটায় আপনারা চেষ্টা করবেন, তাহলে টিকিট ফাঁকা পাবেন। আর যারা ইস্ট জোনে রয়েছেন, ঢাকা, চট্টগ্রাম ওইদিকে যারা রয়েছেন, তারা দুপুর দুই ঘটিকার দিকে ট্রাই করবেন, তাহলে আপনারা এই অ্যাপসের মাধ্যমে টিকিটটা কাটতে পারবেন। তো ধন্যবাদ, সবাই বাড়ি ফিরুক এই প্রত্যাশায় অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।